আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Birds of World-এর নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস আলোচনা করব। আর আজকে আমরা জানব বিভিন্ন জাতের বাজিগার পাখির দাম। দামে সস্তা এবং কালারফুল পাহাড়ি রঙের এই পাখিগুলো পাখি প্রেমিকদের কাছে খুবই জনপ্রিয় পোষা পাখি হিসেবে। পোষা পাখি হিসেবে সাধারণত আট ধরনের বাজিগার পাখি সবচেয়ে বেশি পুষতে দেখা যায়। আজকে আপনি জানবেন কিভাবে খুব সহজে ভালো জাতের বাজিগার পাখি চিনতে পারবেন এবং কোন জাতের বাজিগার পাখির দাম কত। তাহলে আসুন শুরু করা যাক। সাধারণ বাজিগার। নানা রঙের কালারফুল নর্মাল বাজিগার পাখিগুলোর দাম হয় জোড়া ছয়শো টাকা থেকে বারোশো টাকার মধ্যে। পাখির বয়স এবং কালার কম্বিনেশনেও পাখির দাম কম বেশি হয়ে থাকে। জাপানিজ বাজিগার। উজ্জ্বল ডানার উপরে ফুলের মতন পাপড়ি দিয়ে ভরা এই কিউট বাজিগার পাখিটির নাম জাপানিজ বাজিগার। এই বাজিগার পাখিগুলো যদি আপনি কিনতে চান তাহলে এগুলোর দাম পড়বে পাঁচ হাজার থেকে তিরিশ হাজার টাকার মধ্যে। এই পাখিগুলো বাজিগার পাখির জাতের দামি পাখির ভিতরে একটি। স্পেঞ্জেল বাজিগার। অনেক কালারফুল এবং ডানার উপরে প্রজাপতির মতন শেপ দেওয়া এই বাজিগার পাখিটির নাম স্পেঞ্জেল বাজিগার। পাখিটির দাম সাধারণত এক হাজার টাকা থেকে পনেরোশো টাকার মধ্যে হয়। এই বাজিগার পাখিগুলির দাম সাধারণ বাজিগার পাখির কাছাকাছি বা সাধারণত একটু বেশি হয়। রেড আই বাজিগার, লুটিনো বা আলবিনো। এগুলোর প্রথম বৈশিষ্ট্য হলো এগুলোর চোখগুলো লাল রঙের হয়। সাধারণ লুটিনো বাজিগার পাখিগুলো এক হাজার টাকা থেকে পনেরোশো টাকার ভিতরে দোকানে বিক্রি হতে দেখা যায়। সাধারণ লুটিনো বাজিগার পাখিগুলোর চোখগুলো কালো রঙের হয়ে থাকে, আর যেগুলোর চোখ লাল রঙের হয়ে থাকে ওগুলোর দাম এগুলোর চাইতে একটু বেশি হয়ে থাকে। ক্রাস্টেড বাজিগার। ডানাগুলো প্রজাপতির মতন দেখতে এবং মাথার উপর ফুলের মতো দেওয়া এই বাজিগার পাখিটির দাম তিন হাজার টাকা থেকে পনেরো হাজার টাকার ভিতরে হয়ে থাকে। ক্রেস্টেড পাখির দাম সাধারণত নির্ধারণ করা হয় এদের শরীরে কয়টি ক্রেস্ট আছে তার উপরে নির্ভর করে। সাধারণত এদের মাথার উপরে দুইটি এবং দুই ডানার উপরে দুইটি করে ক্রেস্ট থাকে। তারপরেও যদি লুটিনো বা আলবিনোর পাখির কালার ধারণ করে তাহলে এগুলোর দাম একটু বেশি হয়ে থাকে। ইংলিশ রয়্যাল গার্ড টুপির মতো দেখতে এই বাজিগার পাখিগুলোর নাম ইংলিশ রয়্যাল গার্ড বাজিগার। আপনি যদি এই কিউট ইংলিশ রয়্যাল গার্ড বাজিগার পাখিগুলো যদি কিনতে চান তাহলে আপনার গুনতে হবে সাত হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত। ইংলিশ বাজিগার সহ সব ধরনের বাজিগারই সঠিক ট্রেনিং পেলে সুন্দর মতন কথা বলতে পারে। আর এই বাজিগার পাখিগুলো অন্য পাখির চাইতে কথাগুলো একটু স্পষ্ট হয়ে থাকে। ইংলিশ বাজিগার পাখিগুলো সাধারণ বাজিগার পাখির চাইতে একটু বড় হয়ে থাকে।
রেইনবো বাজিগার। সারা শরীরে বিভিন্ন কালার মিক্স করা এই সুন্দর বাজিগার পাখিটির নাম রেইনবো বাজিগার। রেইনবো বাজিগারগুলো সাধারণত অনেক কিউট হয়ে থাকে। এই কিউট পাখিগুলোর দাম বারোশো থেকে দুই হাজার টাকার ভিতরে হয়ে থাকে। পাখির কালারের উপরে অনেকটা দাম নির্ভর করে। এবার আমরা জানব বাজিগার পাখির ভিতরে সবচেয়ে দামি বাজিগার পাখি জাতটি সম্পর্কে। এই পাখিগুলোর নাম রেইনবো জাপানিজ বাজিগার। এগুলো হলো বাজিগার পাখির জাতের ভিতরে সবচেয়ে দামি বাজিগার পাখি। এগুলোর দাম তিরিশ হাজার টাকা থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। আর আপনি যদি ভালো মানের বাজিগার পাখি কিনতে চান তাহলে অবশ্যই ছেলে মেয়ে চিনে ভালোভাবে বুঝে কেনার চেষ্টা করবেন। আর বাজিগার পাখির ছেলে মেয়ে চেনার সহজ উপায় এবং বাজিগার পাখি পালনে যা যা প্রয়োজন এই সব কিছু নিয়ে আমাদের আলাদা আরও একটি ভিডিও থাকবে। আর পাখি ভিত্তিক এইসব দরকারি ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। দেখা হবে আবার নতুন আরও একটি ভিডিওতে।